আজকে করলে মেলা ইস্যু বুঝেছেন এটা নিয়ে ধরি ওই যে কুদ্দুস বয়তি আছে না ওরা একটা চমৎকার গান আছে কলে কোনটা স্যারে কোনটা রে ধরি শুনিছেন হ্যাঁ শোনেন নাই আরে এডিটে স্যার এনে শুনে দেন না এরপরে তো বাম্বু চলবে বরাবর এনে সবাই এনার্জি নিয়ে নি তাই না শোনেন গান্ডাকঙ্কা বলনা এনার্জি আশ্বাস না কদুসবাতি কল আমার খুব প্রিয় শিল্পী বুঝছো এবারে আছেন তোTommy Shaw আমি গতকাল কাল কইছিলাম না যে আগাম নির্বাচনের এর ইন্ডিয়ার ইস্যু বিনাস সিক্রি কি বলেছিল এ দেখেন তো এডিটে আবার দেখান দ্য पॉलिटिकल বাংলাদেশ আর স্টিং দিস টু মোমাজ ইউনুস ইলেকশনস ফার্স্ট দ্য রিফর্মস আর টু বি ডান অনলি বাই ইন ইলেক্টেড ইজ বিজনেস ঠিক তারপর দিন বললো ভারতীয় সেনা প্রধান পাঁচ তারিখ নাকি সারাক্ষণ চংম্বর টোয়েন্টি ফোর হ্যাডিয়েন্স এস ফার এস দিলিটারেশন ইস কনস আগে গোয়েন ইন দর অলস মুভ যা যা হয়েছে পাওয়ার ট্রান্সফারে তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ করিয়া হয়েছে ঠিক কিনা এবার বুঝিছেন তো বিপ্লব কখন ক্যামের কোনটি আমি কইনাই আগে কই ছিলাম কইনাই আগে ক্যান্টনমেন্টে যায় না কইছিলাম না কইছিলাম এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন তার মানে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে বিএনপি ক্ষমতা আসলে তার আর ডিস্টার্ব দেবে না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক কিনা বলেন এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম মোশাহিদা সুলতানা হাঙ্কেরে প্রথম আলো প্রথম আলো ওটা একটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি এক দফার ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে অংশ নেয় দলমত শ্রেণী পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে এই যে না এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কী কী আসে দেখিছেন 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 আনু মোহাম্মদের নাম আছে দ্রোহযাত্রার প্রধান দাবি কী ছিল দুহাজারটা দিয়া একটা সার্জ নাই রিটা চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখিছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টা লয় বুঝছাও প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগা মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের এবার আসেন চট্টগ্রামের রশ্মি নিজামদের ধোলাই দেওয়ার ঘটনা বিএনপির প্রতিক্রিয়া নিয়া কথা ওসিন নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার আছিল ওসিন নিজাম মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ চকরিয়া এই যে সিআইপি সালাউদ্দিনের পাশের ছবিটা দেখেন আর একটা ছবি দেখেন ওসিন নিজামের দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে কিঙ্কা করিয়া কোথা তখন কোতালি থানার ওসি ইনভেস্টিগেশন দুই সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরেছে নিজের হাতে দেখেছেন ওরে কিছুই করা হয়নি ধরে থানার দেওয়া হয়েছে দাঁড় টানা টানির সময় জামা ছিঁড়িছে থানার দেওয়া হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানোই হয় নাই এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদন্ত আমি ওর হান্দাই দিব এই নিজামরে ধরিছে ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক আমার স্যালুট তারে তারে দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে দুর্নীতির দায় সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে দেখেন নেতা তারেক রহমান সাহেবের বক্তৃতা দেওয়া এত পরিষ্কারভাবে বোঝানোর পরে যারা না বুঝে যারা না বুঝার ভান করার ই তারা দায় দায়িত্ব তো দল লই দুষ্ট গুরুত্ব শূন্য গোয়াল বোধ বেটার আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিছে খুনি নিজামের জন্য ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে আরামজাদা হাজারের উপরে ছাত্র জনতারে পাখির মতো গুলি করে মাইরা ফেলাইছো

তার দোকান লুটপাট করিছে বৌ বাচ্চা গেছে দেখা করতে বাচ্চার একশো ডিগ্রি জ্বর ছিল দেখা করতে দেন সারা রাত ওই বসায় রাখিছে আলিয়া মাদ্রাসা ক্লাস এর ছাত্র ধরে নিয়ে গেছে পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে এখন ঠোলা অ্যাসোসিয়েশনে হৃদয় বাইরে হয়েছে শালা জেনারেশনের জাউরা শালা বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের হতে গেছে বিএনপি এখন সৈদুল ইসলামকে নিজাম সাইজ করবি এ নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো ঠ্যাঙ্ক এটা ভেজে কামু কলে আমি শৈদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটিতে জয়েন দাও তুমি উট নেতা হবা তোমার বিরত্তরে সেলুট আমার নাগরিক কমিটি করছি জিটি টি ইনকা স্পিরিটেড বিএনপি তৃণমূল কর্মীদের সাথে বেইন সবই করবে বিএনপি না তারে নিয়ে নিবা ওই যে ইসকনের নামে মামলা করেছিল না যে বিএনপি না তাক নিয়ে নাও ওই ছত্রগ্রামে হিরোইক ইমেজ তৈরি কর পারবি এবার আসে মিজানুর রহমান আজহারীর তাফসির মাহফিলে গঞ্জেম নিয়ে কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজহারীর ওয়াজের শেষে গল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর মিনিট একটু কোপারেট করো মিনিট মিনিট একটু করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম তো যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর 10 মিনিট সময় আছে আমার হাতে বসো মাশাআল্লাহ এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল সরযন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই কইছে যে সাধারণ এটা অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হইছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছো তোমরা এগুলো কি করতেছো আমি আজকে জাস্ট এজ এ জেস্টার অফ গুড উইল আমি নামটা কইলাম না কে করিছে কয়া দেবো কিন্তু কে করিছে এটা এই হট্টগোল হয়ে কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাফসির মহাবিল আজারি সাহেব

তার আগে তো অনেক নেতা আজ রিজবি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজারের উপর ক্যান বিএনপি বিলা দুইটা কারণে এক বিএনপি তো জমায়েত করতে টেকা খরচা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখ লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গা বিএনপির জনসমাগম মানে ক্ষমতা আমাদের ভিডিওর ভিউ গেলে ক্ষমতা আমাদের পোস্টের লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি দড়ায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা চড়াও হয়েছিল মৌলানাদাইড সাইডের উপরে আজহারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্যে বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজহারি জামাত করে না তা বয়স কম তার যুদ্ধ বানিতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মরণশীল অপূর্ব সুন্দর গলা চেহারা মার্শাল্লা ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক ডেকে তার মাথার দাম ধার্য করিছে শুনি যেন শুনেন দেখেন তার জানের উপরে উঠে গেছে পুলিশে কইছে ওই হারামজাদার এখন ধইরা প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে ওকে প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা কইছে যে আজার ইউজের পিছে লাগাইছে দেখেন দাদুভাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে যেন আজার নাকি মাজার একজন আছে দাদুভাই আপনারা যে বিএনপির দুদু বলে এটা জানেন হ্যাঁ দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদমি কুটি থেকে শিখেছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজারি হুজারের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজারি হুজারের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারকুলিস ভাবেন না বুঝছেন উঠলে দিন বাগে খেছে আমলি গামলে। আমলে ওয়াজে এসা আওয়ামী লীগ নেতারা সরও হইতো না দেখিছেন না সর না এখন বিএনপি নেতারা হচ্ছে এই যে দেখেন এটা আমার শহরে বগুড়ায় একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার উপর চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে। আর চড়াও হয়েছে কে আওয়ামী লীগের পাণ্ডা মোহনের ভাই বিএনপি নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়াম লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোন জমি বাকি রাখে না এই যে মোহন

ইসলাম সকল মুসলমানের না যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগেই তার সাথে বেশি করতেছে জোরে কথা ঠিক কি না রাধা সাথে আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়ে ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরের আপনাদের বলি বেদবী নেন না আপনারা কোন আক্কেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মর্চে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার নাকি ওই ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বেদ ওই মাফ করে দিয়েন কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন অগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খেবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কথাও কবের পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাইবার আসে এটি এসে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলার পাত্তা দিবেন না দাবরানি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যে ফাইনাল করবেন ওই সময় খুঁয়ে নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এ এই হারামজাদাগুলো সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মের ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোনো রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা কয়না নির্বাচনে আসেন রাজনীতি আসেন না হ্যাঁ এই যে দুদু ভাই কইছে রাজনীতি করবেন স্বামী রাজনীতি করবেন এবার তুই এটা ওয়াজ কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি প্যাডিতে হাউ মেনি রাইস পারিস নাকি দেখি আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফেরেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না ইনকিলাব জিন্দাবাদ